এই সুইং সেকশন হলো এইটা। আর অতএব এখানে যে মালগুলো চলতেছে সেগুলো আপডেট ডিজাইন। এখানে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নিয়ে সাতশো বিশ টাকা পর্যন্ত রেটের মাল পাওয়া যাবে। ম্যাগনেট পপকর্ন বলে, আরেকটা ছিল ম্যাগনেট, হ্যাঁ দুই রকম কাপড়ের মাল করছি এবং পপকর্ন বডির মালও করছি। তো স্যাম্পল আসছে, এগুলা এই স্যাম্পলগুলো দিছে। বাবা শেডের কালেকশনটাও পাবে, এটাও একশো পঞ্চাশ টাকা। এখানে দুইশো আশি টাকা রেটের মালও আছে। আমিন ভাই, এগুলো হলো আমাদের কটন কিং এর বক্সের শার্ট।
এইটা হলো সদরঘাট, আর এই সদরঘাটের খেয়া পার হলেই নাগরমহল ঘাট, আর এই নাগরমহল ঘাটের ঠিক বিপরীত পাশে হলো আলমমল মার্কেট। এই আলমমল মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় আপনার কটন কিং। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজভাবেই কিন্তু আসতে পারবেন, অথবা আপনি চাইলে ঢাকা গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ হয়ে ব্রিজের গোড়ায় নামবেন, ওখানে রিক্সাওয়ালাকে বলবেন যে আলমমল মার্কেটে যাব।
আমিন ভাই, আপনাদের ফলোয়ার যারা আছে এখন আমাদের কাছ থেকে বাবা শেডের কালেকশনটাও পাবে, ঠিক আছে? একদম ছোট থেকে বড় পর্যন্ত বাবা শেডের কালেকশন পাবে। এক্সট্রা শার্ট আছে, এক্সট্রা শার্টটা হলো গিয়ে আপনার চল্লিশ বিয়াল্লিশ আড়াইশ আটত্রিশ। নতুন যে ডিজাইনের কাপড় নামছে এটা হলো ম্যাগনেট পপকর্ন বলে এবং কটন। এই যে কাটিং চলতেছে দেখেন, সুইংয়ের যে মাল, এই যে মালগুলা কটন কিংয়ের যে সুইং, এই সুইং সেকশন হলো এইটা। আর অতএব এখানে যে মালগুলো চলতেছে সেগুলো আপডেট ডিজাইন। এখন বর্তমান ম্যাগনেট কাপড়ের চলতেছে, এখানে এই সুইংগুলো এখানে চলতেছে, ম্যাগনেট কাপড়ের মাল চলতেছে। তারপর হলো এই যে যেমন আমাদের এখানে আসছে এই যে ওয়াশের যে কালেকশনগুলো, এটা মাত্র স্যাম্পল আসছে, এগুলা এই স্যাম্পলগুলো দিছে, ঠিক আছে? এখান থেকে আমরা যদি ওয়াশ আমরা কনফার্ম করি সেটাই ওয়াশ শুরু হয়ে যাবে। এবং এই মালগুলো আমরা বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনে হিউজ পরিমাণ যদি চাই কেউ দিতে পারবো। আমাদের একটা বড় শিপম্যানের অর্ডার আসছে, এই শিপম্যানের কাজটা চলতেছে আর কি, এটা ওকে করা হয়েছে, এই মালগুলো আমরা দিব। আর যে কটন কিংয়ের যে সুইংগুলো চলে সেটা হলো আমাদের এই ফ্যাক্টরি, এইখান থেকে সুইং হয়ে মালগুলো রেডি হয়ে শোরুমে চলে যায়, ঠিক আছে? এখান থেকে বিদেশেও মাল যায়, অনেক অনেক দেশেই মাল পাঠাই। আমিন ভাই দেখতে পাচ্ছেন এখানে হলো বাবা সেটের অনেক কালেকশন রয়েছে। আমাদের হলো যেমন ছোট গ্রুপটা, এই যে এই যে যে মালটা দেখতেছেন এটা আপনার কটন ফ্যাব্রিক্সের উপরে করা আছে, কটন চেকের উপরে, এবং ম্যাগনেট আছে, এবং হলো গিয়ে আপনার পপকর্ন কাপড় যেটা বর্তমান ডিজাইন। যেমন এই ছোট মালটার আমাদের রেট হলো শুধু একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি শুরু হয়েছে। যেমন এটা হলো ষোলো থেকে ছাব্বিশ, এটা আপনার একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচানব্বই টাকা, দুইশো তিরিশ টাকা পর্যন্ত রেটের মাল আছে। এই যে ডিজাইনগুলো সব আপডেট ডিজাইন। এটা হলো কটন কিংয়ের ছোট থেকে শুরু হয়েছে। আবার এক্সট্রা যে শার্টটা আমিন ভাই, এক্সট্রা যে শার্টটা, এই এক্সট্রা শার্টটা হলো আপনার শুরু হয়েছে হলো আপনার ইয়ের থেকে আড়াইশ আটত্রিশ, তারপরে চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ বাউন্ন। এই যে কালেকশনগুলো সব আপডেট ডিজাইনের কালেকশন, ঠিক আছে? এগুলো ডিজাইন দেখতে পারেন, অনেক হিউজ কালেকশন আছে। এই যে এগুলো হলো কটন ফেব্রিক্স, চায়না কটন ফেব্রিক্সের উপরে করা, এটা এক্সট্রা শার্ট যেটাকে বলে এক্সট্রা শার্ট। আমাদের একদম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত ফ্রি সাইজ পর্যন্ত মাল আছে কটন কিংয়ের। একশো বিশ টাকাতে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত রেট আছে। যেমন এই যে এই শার্টটা, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
এবং এই কটন ফেব্রিকে একশো চল্লিশ টাকা। হ্যাঁ, আবার এই যে বাচ্চা যে কালেকশনটা, এই যে ছোটো গ্রুপটা অনলি একশো বিশ টাকাতে শুরু হয়েছে, যেটা হলো আপনার পেন্সিল কাপড়ের ভিতর করা হয়েছে, এটা আপনি চায়না ম্যাগ আপনার কটন কাপড়ের উপরে। আবার ম্যাগনেট কাপড়ের শার্ট আছে একশো পঁয়ষট্টি টাকা, এরকম থেকে শুরু হয়েছে। এগুলো এক্সট্রা গ্রুপের শার্ট। আর এই যে শার্টগুলো দেখতেছেন হলো বড় গ্রুপ, এগুলো পঞ্চাশ বাউন্ন শার্ট যেটা, আর চল্লিশ বিয়াল্লিশ আড়াইশ আটত্রিশ। হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন রেটটা শুধু আলাদা, এইগুলো রেট হলো গিয়ে একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত রেটের মাল আছে। কাপড়ের উপরে ডিপেন্ড করবে কোন কাপড় একটু ভালো কাপড়ের তো রেট বেশি। এটা হলো কটন ফেব্রিক্স চায়না, এটা হলো পঞ্চাশ বাউন্ন একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়েছে। আর এই যে উপরে যে ফুল স্লিপ মালগুলো দেখতেছেন, শুধু একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়েছে মাল আমাদের, ঠিক আছে। ফুল স্লিপ, এটা বড়দের শার্ট, এম এল দুইটা সাইজ, এল এক্সেল, এই যে বড় গ্রুপের শার্ট। আবার নিচের যে গ্রুপগুলো দেখতেছেন এগুলো একটু রেট বাড়তি, এটা হলো একশো পঁচাত্তর টাকা থেকে শুরু হয়েছে এই মালগুলা, একশো পঁচাত্তর টাকা। এই যে এক কালার কিছু মাল আছে পেন্সিল বডির একশো পঁচাত্তর টাকা। এবং কটন ফেব্রিক্সের আরও কিছু মাল আছে অনলি একশো পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু হয়েছে। এটা হিউজ কালেকশন, হিউজ ডিজাইন আছে। এই যে মালগুলো দেখতেছেন শুধু একশো পঁয়ষট্টি টাকা। আমিন ভাই, এটা হলো আমাদের কটন কিং এর শার্টের শোরুম। এখানে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নিয়ে সাতশো বিশ টাকা পর্যন্ত রেটের মাল পাওয়া যাবে। অতএব এখন কাপড় যেগুলো কাপড় নতুন নামছে, এটা হলো আপনার চায়না কটন ফেব্রিক্স আছে, ডিজিটাল প্রিন্ট আছে, তারপর এক কালার শার্ট আছে, পপকর্ন কাপড়ের কিছু শার্ট আছে, এবং ম্যাগনেট পপকর্ন আর একটা হলো ম্যাগনেট। হ্যাঁ, এরকম কালেকশন আছে। অ্যান্ড অক্সফোর্ড বডির কিছু মাল আছে, অক্সফোর্ড চায়নাটাও আছে, অক্সফোর্ড বাংলাটাও আছে। এইসব কালেকশন এখানে এখন। আর এইটা হলো গিয়ে এই যে মালগুলো দেখতেছেন, এই বক্সের যে কালেকশনগুলো, এগুলো হলো গিয়ে আপনার এই যেমন পপকর্ন কাপড়ের যে শার্টগুলো আছে, এই যে পপকর্ন কাপড়ের শার্ট, তারপর হলো চেক প্রিন্ট ছাপা সব রকম কাপড়ের শার্ট আছে। এগুলো সব নতুন। আমরা হলো এই যে সামনে পূজা আসতেছে, পূজার জন্য এই আপডেট কিছু কালেকশন করছি। শুধু পূজার জন্য এটা না, সব রকম কাস্টমারই মাল নিতে পারবে। আমিন ভাই, এই যে আমাদের এই কটন ফেব্রিক্সের যে শার্টটা দেখতেছেন, এটা নতুন কালেকশন নামছে, অনলি একশো পঞ্চাশ টাকা রেটে আমরা এই হাফাতা শার্টটা দিয়ে থাকি, ঠিক আছে। মানে একশো পঞ্চাশ টাকার ভিতরে হিউজ কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। এই এটাও একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা শার্ট, একশো পঞ্চাশ টাকা। এটা হলো কটন ফেব্রিক্সের প্রিন্ট, পাতা প্রিন্ট, এটাও একশো পঞ্চাশ টাকা। সাইজ হলো গিয়ে আপনার এখানে পাবেন হলো গিয়ে আপনার দুইটা সাইজ, এল এক্সেল, আর একটু দামের ভিতর যখন চলে যাবেন এম এল এক্সেল পাবেন। এই যে একশো পঞ্চাশ টাকা। এখন আমি যে শার্টগুলো দেখাবো এটা হলো গিয়ে একশো পঁয়ষট্টি টাকা। এই যে কটন ফেব্রিক্স, এটার ভিতরে সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, একশো পঁয়ষট্টি টাকা। দেখেন কাপড়টা। তারপরে হলো এই যে একশো পঁয়ষট্টি টাকার ভিতরে এই শার্টটাও পাইতেছেন একশো পঁয়ষট্টি টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন মালে, অনলি একশো পঁয়ষট্টি টাকা রেট, একশো পঁয়ষট্টি টাকা। আর এখন যে ফেব্রিক্সগুলো দেখাবো এটা হলো আপনার টেন্সিলের ভিতরে পড়ছে, এই একশো পঁচাত্তর টাকা রেটের টাকা, শুধু একশো পঁচাত্তর টাকা রেটের মাল এগুলা।
এটা কটন বডির ভিতরে, হ্যাঁ সাইজ এবং অনেক কালার আছে।
এগুলো কি প্রত্যেকটা সাইজ কালার আছে?
এটাতে একটা করে মাল দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কালার আছে এবং আরও আপডেট ডিজাইন আছে, সব মাল তো আর দেখানো সম্ভব না। এটার লোক আপনার একশো পঁচাশি টাকা রেঞ্জের, অনলি একশো পঁচাশি টাকা। হাফ স্লিপগুলো আমরা আগে দেখাচ্ছি, একশো পঁচাশি টাকা। এটা হলো আপনার লিলেন টাইপের কাপড়, এটা টেন্সিল বডির ভিতরে। আর এখন যে মালটা দেখছি এটা ম্যাগনেট হাপাতা, ম্যাগনেটের ভিতর হাপাতা, এই যে ম্যাগনেট হাপাতা অনলি একশো পঁচানব্বই টাকা রেট। এই যে ম্যাগনেট হাপাতা অনলি একশো পঁচানব্বই টাকা রেট। এর অনেক কালার এবং অনেক প্রিন্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না। ফুল স্লিভের কালেকশন আমি ভাই একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করছি, শুধু একশো পঁচাত্তর টাকা। এটার ভিতরে অনেক কালার এবং প্রিন্ট আছে। এই যে একশো পঁচাত্তর টাকা ফুল স্লিভ, অনলি একশো পঁচাত্তর টাকা। হাফ স্লিভ আমি দেখা গেছি একশো পঞ্চাশ টাকা, ফুল স্লিভ একশো পঁচাত্তর টাকা। একটা কালার আর কি প্রেজেন্ট করতেছি, একশো পঁচাত্তর টাকা রেটের মাল ভাই। এই যে একশো এই যে পঁচাশি টাকার ভিতরে এই যে মালগুলো, এগুলো ম্যাগনেট ফেব্রিক্সের, এটা গার্মেন্টস প্রিন্ট বলে, স্টেপ সাকুরা কটন বলে, এটা চেকের ভিতরে, এটা একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। আবার একশো পঁচাশি টাকার রেঞ্জের কিন্তু কিছু মাল আছে, এই ভিডিওটা দেখা দেন। এই যে এখানে অনেক মাল ডিসপ্লে করা আছে, শুধু একশো পঁচাশি টাকা। উপরের স্টেপটা নিয়ে আমি, হ্যাঁ এগুলাও একশো পঁচাশি টাকা।
বলেন এগুলো
সাইজগুলো আছে লাগে একশো পঁয়ষট্টি টাকা, ওই যে ওইটা একশো পঁয়ষট্টি টাকা। উপরে সিরিয়াল যে মালগুলো আছে এটাও একশো পঁচাশি, এটাও একশো পঁচাশি, যেগুলো দেখাচ্ছি একশো পঁচাশি, এটাও একশো পঁচাশি, এটাও একশো পঁচাশি টাকা রেটের মাল। আর এখন যে মালগুলো দেখাচ্ছিল কটন ফেব্রিক্সের একশো পঁচানব্বই টাকা রেটের মাল দেখাচ্ছি। এটা সাইজ পাবেন হলো এম এল এক্সেল, তিনটা সাইজ পাবেন। এই এটা কিন্তু সাইজ ইস্যু করা আছে, দেখছেন, এক্সেল বডির মাল, এম এল এক্সেল অনলি একশো পঁচানব্বই। এবার এক কালারের কিছু মাল দেখাচ্ছে। আচ্ছা, এটা হলো অক্সফোর্ড বডির মাল, এটা হলো আপনার আমাদের বাংলাদেশি কাপড় অক্সফোর্ড বডি বলে, ঠিক আছে। এটা হলো এম এল এক্সেল তিনটা রেশিও মাল অনলি দুইশো আশি টাকায় পাইতেছেন। হিউজ কালার আছে, হিউজ পরিমাণের মাল আছে আর কি। এই যে অনলি দুইশো আশি টাকা। কিছু মাল আছে হলো চায়না ফেব্রিক্সের, যেটা চায়না অক্সফোর্ড বলে, সেটা হলো আপনার এই যে মালটা ধরলেই বুঝবেন, এই যে হালকা স্টিচ করে, ঠিক আছে। এটা চায়না বডি, তিনশো দশ টাকা রেটের মাল। এই যে এটি চায়না বডি, তিনশো দশ দশ টাকা রেটের মাল, এই তিনশো দশ টাকা রেটের মাল।
আর এটা আছে হলো আপনার টেন্সিলের ভিতরে এক কালার, এটা হলো দুইশো পাঁচ টাকা, ঠিক আছে। এটার ভিতর কালার আছে হিউজ কালার, এগুলোর ভিতর হিউজ কালার আছে। এইখানে দুইশো আশি টাকা রেটের মালও আছে, যেমন তিনশো দশ টাকা রেটের মাল, এটা চায়না অক্সফোর্ড বলে। আর এগুলো সব হলো বাংলাদেশি কাপড়, অক্সফোর্ড বডি, মানে কটন সুতা, কটন ফেব্রিক্স। এই যে এক কালার কালেকশন হলো এইগুলা। এবং এরপরে উপরে চলে যান, উপরে সিরিয়ালে যে মালগুলো দেখতেছেন অনলি দুইশো ষাট টাকা করে। এটা হলো আপনার কটন ফেব্রিক্সের ভিতরে লোকা তিনটা size, M L X L ratio করা থাকবে, তিনটা সাইজ। এটা হলো আপনার ডিজিটাল পিন বলে, চায়না ডিজিটাল পিন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা অনলি দুইশো ষাট। এখন আমরা দেখবো টেন্সিল বডির কিছু মাল দেখাবো, অনলি দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। সাইজ রেশিও করছে দুইশো তিরিশ টাকা পাইতেছেন টেন্সিল বডি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের। এটা নতুন আপডেট এই কাপড়গুলো নামছে, এই দুইশো তিরিশ টাকা। প্রত্যেকটা সাইজ রেশিও করা আছে, নিজস্ব কটন কিংয়ের, এটা হলো আমাদের নিজস্ব সুইংয়ের মাল, দুইশো তিরিশ টাকা অনলি। আর এটা লোকে বলে পপকর্ন কাপড়, এটা হলো কালারিং পপকর্ন কাপড়, এটা দুইশো আশি টাকা রেটের মাল, দুইশো আশি টাকা। আর এইখানে যে মালগুলো এখন দেখাচ্ছি এগুলো হলো আপনার ম্যাগনেটের ভিতর কিছু মাল দেখাচ্ছি, তিনটা রেশিওর মাল দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা। আর এখন যে বডির মালগুলো দেখাবো এটা হিউজ কালেকশন কিন্তু ভাই, এগুলো একটু দেখাই দিন, ঠিক আছে। দুইশো ষাট টাকা ডিজাইনগুলো যেটা লোক এইখান থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত দুইশো ষাট টাকা, এই যে এটা। এরপর হলো পপকর্ন বডির যে মালগুলা, এই পপকর্ন বডির মালগুলো আমি দেখাই, মানে ম্যাগনেট পপকর্ন বলা হয়, এটা নতুন আপডেট নামছে ম্যাগনেট এবং পপকর্ন। এই এটা লোকা আপনার তিনশো ষাট টাকা করে শুরু হয়েছে, এই ধরুন কাপড় অনলি তিনশো ষাট টাকা,
দেখতেছি না, তিনশো ষাট।
তিনশো ষাট। আজকে আমিন ভাই এত চুপচাপ কেন, মানে মালের রেট কম দিছে এর লেগে নাকি বুঝলাম না কিছু, এত এত চুপচাপ হয়ে রয়েছে বুঝলাম না কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এগুলোর ডিজাইনগুলো দেখায় দেন, এগুলো সব হলো ম্যাগনেট পপকর্নটা, হ্যাঁ শুধু তিনশো ষাট টাকা রেটের ম্যাগনেট পপকর্ন।
বলে তিনশো ষাট।
হ্যাঁ এই মালগুলো হলো শুধু দুইশো দশ টাকা, এই যে দুইশো দশ টাকা রেটের মাল, দুইশো দশ টাকা রেটের মাল, এগুলো দুইশো দশ টাকা, এইটাও দুইশো দশ টাকা। এরকম প্রত্যেকটা এক একটা মাল দেখেছে, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন হিউজ ডিজাইন আছে এবং কালার আছে। আমি অল্প কিছু মাল দেখাইছি, এগুলো আছে। এখন আমরা বক্সের কিছু কালেকশন দেখাবো। আমিন ভাই এগুলো হলো আমাদের কটন কিং এর বক্সের শার্ট, মানে এটা হলো কি আপনার এই যেমন এই এখানে একটু ফলো করেন, এই যে পপকর্ন বডির মাল, এটা নতুন নামছে, ঠিক আছে কাপড়টা। এই পপকর্ন বডির মাল হলো কি আপনার শুধু পাঁচশো বিশ টাকা, হাফ স্লিপ তিনশো চারশো নব্বই টাকা, আর ফুল স্লিপ হলো পাঁচশো বিশ টাকা। এটা পপকর্ন বডির মাল। এটা হলো ম্যাগনেট পপকর্ন বলে, এগুলো রেট হলো তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এই যে যে চেকগুলো দেখতেছেন এটা হলো দুইশো আশি টাকা, শুধু দুইশো আশি টাকা। এখানে যে মালগুলো দেখতেছেন তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। এগুলো হলো তিনশো বিশ টাকা। এবং এখানে আরো হিউজ কালেকশন আছে, এগুলো দেখেন আপনার ডাইরেক্ট দুইশো আশি থেকে শুরু করে নিয়ে আমাদের এইখানে যে মালগুলো আছে বক্সের মালগুলো আর কি, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সব নতুন কালেকশন দেখতেছেন, এগুলো ডিসপ্লে সব বক্সের মালই ডিসপ্লে করা আছে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এটা করা, এটা চায়না কটন বলে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান পাট্টা কাপড় বলে, ইন্ডিয়ান পাট্টা কাপড়, এটাও পাট্টা কাপড়, এটা কটন বডি। আমিন ভাই, এটা হলো আমাদের কটন কিং এর যে শার্টগুলো, এটা হলো আমরা সমস্ত বাংলাদেশে হোলসেল করে থাকি, মানে পাইকারি বিক্রি করে থাকি। এটা হলো যারা পাইকারি কিনতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। কেরানীগঞ্জ আলমমল মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নং চার, কটন কিং। লোকেশন মতন এখানে দেওয়া থাকবে, ভিডিওর ভিতরে লোকেশন দেওয়া থাকবে, আপনি ওটা দেখে আসতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে কেউ মাল নিতে চান তারা হলো গা আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা যোগাযোগ করবেন। আপনার এখানে কন্ডিশনেও মাল দেওয়া হয়, কুরিয়ার করে মাল দেওয়া হয়। ভাই আমি তো সবসময় থাকি না এখানে, হলো গা আমাদের এই দুইজন ম্যানেজমেন্ট আছে, যেমন ম্যানেজমেন্ট আছে এদেরকে সবসময় পাবেন। এর একজন নাম হলো মোহাম্মদ ফয়জল, আর একজন নাম মোহাম্মদ শফিকুল, ঠিক আছে। এই দুইজন ব্যক্তিকে সবসময় পাবেন। মানে আপনার যে মালগুলো নামবে আবার আমিন টিভির ভিডিওর মাধ্যমে আবার দেখাই দিব। আর এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে কিছু মাল, মানে এখন তো সব মাল দেখাই যায় না, কিছু কিছু মাল নামবে, আপনারা হোয়াটসঅ্যাপে যদি দেখতে চান নিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এই পর্যন্ত ইতি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।